ও হন্দুরা রুটি বানানি ফিরা বিছাইতাছি ফাইন না, আবার রুটি খান লাগে। হ্যাঁ রুটি মাথা বানাই দে, মাথা বানাই দে, এবাই বানাই দে, এবাই খান লাগবো। হ্যাঁ ফিরা যাইতাছে গা।
চালায় দে তে আমারটা বাজ্য হয়ে গেছে গা, এখনো দেস না।
র র এটা ফিরি না তো, এটা মাথা রুটি এটা ফিরা ফিরা একটা হইতাছে। হ্যাঁ রুটি খান লাগে, রুটি উলার ঘরে রুটি উলা রুটি
এই তোরা দুই বোনের আমি রুটি বানাই দিছি, আমার মাথা শেষ করে দিতেছে।
না
আজ হগলে আমি শ্যাম্পুটা মাথাটা ধুইছি, মাথা শেষ করে দিছে।
মাথা শেষ করে আছে, বানান লাগতো না, খান লাগতো না, রুটি উলার ঘরে রুটি উলা।
রুটির মধ্যে লবণে কম হয়েছে,
এই 1 কিলো লবণ ডাইলা দে।
রুটি খাবার আর জীবনে কইতাম না। হ্যাঁ ফিরি আইনা দিছি, বেলাইন আইনা দিছি, এক লগে থইব দুটা। এলিগে কই বেড়া বেড়ি যেরম বা মিলতা হ্যাঁ, বেলাইন আর ফিরি এক লগে মিল হিসাবে থম লাগে।
এ রোন বেড়া আন্যা কইতাছ না, আন্যার কথা হই না, আমি বেলান বিচারা পাইতাছি না ফিরি ফিরি। আমি এখন কি করাম, এখন আন্যা খানো লাগে, আবার ডিউটি যাবেন গিয়া সময় হয়ে পড়তাছি।
এইদিকে আমারে আমি তো কুছ করে বাবর লাগবো, তুমি আগে রুটি বানাইতেছ আমার মাথা। হ্যাঁ
এই বেশি ফেসাল পারে খাননি, এটা কি আর মানুষ জানতাছে? এনের মাথা বানাই দিতেছি।
ভাল লাগে না এটা আমার।
রোন বেশি বেজার পারতা শুনেন নে, আনে মাথা কি আমরা খাইছি নাকি সিলাইছি? হ্যাঁ টকলু হয়ে করছি, চুপচাপ বইতে হই।
ইস কমর বিষ করতাছে রে, কি করি এখন? আনে অন্দর বাবুরে কি তো জ্বালা যে দে আমারে, এত জ্বালা জ্বালা সহ্য নি কওনি। হ্যাঁ আমার বোনটা যদি এনে না থাকতো, হ্যাঁ আমার এটা কাম কাজ কেডা করতো?
হ্যাঁ রুমা, তুই একটা কাম কর, তুইও আমার এই যে উইটা ল কমর উইটা এরা তুইও রুটি খোলা, বুঝছস? তোর বোনের উঠু লাগতো না।
একটা দে রুটি হয়ে গেছে গাই দে মোহ দে।
এই র কই দিতাম।
আরে গাদা, এটার মুহ দিবা কইছে রাগ করিয়া, তাও আর মাইদে দে রুটি।
ও মুহ না তাওয়া, তুই কথাতে মুহ। এই ই বেড়াটা লেগে যত হইছে। হ্যাঁ কই একটা 100 বার কই যে আমার বস্তু সিজিল মতে থইবেন, হ্যাঁ 100 বার রুটি বানায় খা, বানায় আন ফিরি দে কইতেছে কইতারে না, নাইলে আমার একটা টেহা হন যায় তো তুই কসিন। হ্যাঁ একটা টেহা আমি দে ইয়াকে বেড়াট কিনে আনছি, এই টেহাটা আমার বেকার গেছে না কসিন।
হ্যাঁ
হ্যাঁ
তে এই একটিয়াতে কি না করা ফেলি
এই চুপ প্রাণী মাই গে চুপ থাক। তোরা বেলেট লয়ে মরছ, টেহা লয়ে মরছ, আমার যে চুল গেছে গা। হ্যাঁ আমার চুলের বিল আদর নাই রে তোরা, আর খালি আমারে।
চুলটা খাড়াই খাইবা তুমি, চুলটা খাড়াই খাইবা। হ্যাঁ ওখানে যে রুটিটারে বানাই দিতাছি, পেটটারে ভরতাছি, এটা কম না। হ্যাঁ
আমার পেট ভরা লাগতো না, আজ আমি কাম হয়ে যেতাম আরাম যদি আমার চুল কেটেছে আমি মানুষের কি বাজাই নে চুল বাস রুটি বাস নে খা ল দশ
খা খা।
খা তোরাই খা।
দেখছ দেখছ বেড়ার মুহ জীবনে নাম পাইতি না, দুনুডা বনে অত্যানি কষ্ট করিয়া এত্তানি কষ্ট করিয়া রুটি বানাই দিছি, হেরাটা বইরা খাইয়া লাস্টে ফেট বইরা গেছে, যখন খাইতো না।
হ্যাঁ একটা দেখা গেছে ধামালি।
একটা টেয়া গেছে, কত রুটি নষ্ট করছে না দেখছ?
হ্যাঁ এনে কমটি হারাটা দি গেল।
না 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 না, এরা রুটি বানায় খাওয়ান দিত না, এডি না ফিরে যাবো এরা থো।
হ্যাঁ হ্যাঁ।
এডি নে এডি নে।